So hello Riders, আশা করি সকলে ভালো আছেন। আমি সন্দীপ বলছিলাম কৃষ্ণনগর ইউনিভার্স ইয়ামা থেকে। তো আজকে সকল ইয়ামা ফ্যানদের উদ্দেশ্যে একটা ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওতে এলাম। ইনফরমেশনটা সবাই জানেন যে ইয়ামাতে R3 BS6 এ লঞ্চ হয়ে গেছে ইতিমধ্যে। তো ইয়ামা থেকে একটা অফার জেনারেট করেছে R3-র উপর, যেটা আপনার 1,19,000 টাকার মতো ডিসকাউন্ট অফার রয়েছে। আর তো যদি কেউ নিতে চাইছেন বা বুকিং করতে চাইছেন, তো সেই জন্য আজকের ভিডিওটি। তো প্রথমেই যে বিষয়টা আপনাদেরকে বলবো, R3 নেওয়ার জন্য আপনাদের প্রথমত বুকিং করতে হবে। তো বুকিং করার পর কোম্পানি থেকে যেভাবে আপনারা গাড়িটা ডেলিভারি পাবেন তার একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে আমি শেয়ার করছি। বাকি কথাটা ভিডিওটি দেখুন, তারপরে বাকি কথাটা আমি আপনাদেরকে জানাচ্ছি।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you can take me there tonight. Whoa, this life is all Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on.
So rider, যদি আপনাদের কারোর চিন্তা ভাবনা হয়ে থাকে যে আপনারা R3 নেবেন, তাহলে স্ক্রিনে দেয়া নদিয়া ডিস্ট্রিক্টের মেইন ডিলার থেকে বলছি, নদিয়া ডিস্ট্রিক্টে আমাদের সাথে যোগাযোগ করার জন্য সমস্ত ডিটেলস আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। আর হ্যাঁ, যারা Yamaha অলরেডি R15 গাড়ি ব্যবহার করছেন, বিশেষত তাদের জন্য স্পেশালি অফার থাকবে। আপনারা যদি এক্সচেঞ্জ করে 150 থেকে 321 সিসিতে নেওয়ার চিন্তা ভাবনা হয়, তো আপনাদের জন্য এক্সচেঞ্জ অফারও রয়েছে। তাহলে আর দেরি না করে গাড়ি নেবেন যদি মনে করে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করুন। ধন্যবাদ।